রাত পোহালেই দেশে ভোট। প্রথম দফা শুরু হওয়ার আগে প্রকাশ্যে চমকে দেওয়া তথ্য জেনে নিন এক নজরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। রাত পোহালে প্রথম দফায় নির্বাচন। প্রথম দফায় 21টি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে ভোটগ্রহণ করা হবে। 102টি সাধারণ, 73টি এসটি, 11টি এসসি, 18টি সংসদীয় নির্বাচন এলাকায় ভোট গ্রহণ করা হবে। নির্বাচন কমিশন সূত্রে জানা গিয়েছে, প্রথম দফায় নির্বাচনে দেশজুড়ে পোলিং অফিসের সংখ্যা রয়েছে 18 লক্ষের বেশি। প্রথম পর্যায়ে মোট ভোটার সংখ্যা রয়েছে 16.63 কোটিরও বেশি। নির্বাচন কমিশন সূত্রে খবর, প্রথম দফায় নির্বাচনের জন্য 87 লাখ ভোটকেন্দ্র স্থাপন করা হয়েছে। প্রথম দফায় নির্বাচনে পুরুষ মহিলা ভোটারদের সংখ্যা প্রকাশ্যে এসেছে। সূত্রের খবর অনুযায়ী প্রথম দফায় নির্বাচনে ভোটারদের মধ্যে 8.4 কোটি পুরুষ, 8.23 কোটি মহিলা, 11,371 তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছে। প্রথম দফায় নির্বাচনে দেশজুড়ে ভোটারের মধ্যে 35.67 লক্ষ ভোটার প্রথমবার ভোট দেবে। পাশাপাশি 20 থেকে 29 বছর বয়সী 3.51 কোটি যুব ভোটার রয়েছে। প্রথম দফায় প্রার্থীর সংখ্যা রয়েছে 1625 জন। এদের মধ্যে পুরুষ রয়েছে 1491 জন, মহিলা 134 জন ভোটের ময়দানে লড়াই করছে। ভোট গ্রহণ ও নিরাপত্তা কর্মীদের পরিবহনের জন্য 41টি হেলিকপ্টার, 84টি বিশেষ ট্রেন, প্রায় 1 লাখ যানবাহন মোতায়েন করা হয়েছে। অরুণাচল প্রদেশ, সিকিম রাজ্যে বিধানসভা নির্বাচন সব পর্যায়ে ইতিমধ্যে সর্বাধিক সংখ্যা সংসদীয় আসন রয়েছে। ভোট গ্রহণ শুরু হবে সকাল 7টা, সন্ধ্যা 6টায় শেষ।